বাচ্চাদের ঈদ, কত বড়রা আছে, কারো বাপ মা আছে যারা নতুন জামা কাপড় নেয় না, তবে বাচ্চাদের জন্য জামা কাপড়ের ব্যবস্থা করে দেয়। এই ঈদ সবার জন্য, গরিবেরও ঈদ, বড় লোকেরও ঈদ। যারা গরিব মানুষ, যারা জামা কাপড় পরতে পারে না, তাদেরও ঈদ। তো আজকের এই চাঁদ যখন ওঠে তখন আমাদের মনে মনে কেমন হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
এই রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গুলি মিঠি মিঠি হাসে। রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গুলি মিঠি মিঠি হাসে। রমজানের শেষে গো দেখে চাঁদের হাসি মনে যা যা খুশি, সকলে উল্লাসী খুশি রাত। রাতের শেষে জানাবে হেসে, রাতের শেষে ভোরের বাতাস এসে জানাবে হেসে ঈদ মুবারক গো। শেষ হলো রাত হলো সুপ্রভাত, গেল আধার ঘোচে। রমজানের শেষে ওই আকাশে ভাসে ছোট ছোট তারা গুলি মিঠি মিঠি হাসে। রমজানের শেষে গো।
কারা কারা হাতে মেহেন্দি পরেছো হাত তুলে দেখাও দেখি, কারা মেহেন্দি পরেছে হাতে? যারা যারা মেহেন্দি পরেছে মাশাআল্লাহ অনেকগুলো আছে, আমার বোনেরা তো সবাই বলবে, এটা আমি জানি। এই মেহেন্দি বাপরে বাপ, চাঁদ ওঠার আগে যদি শুনেছি আজকে চাঁদ রাত হবে, দিদির কাছে হোক, বুয়ার কাছে হোক, যার কাছে হোক, একটু মেহেন্দিটা লাগিয়ে দাও। ওদের মেহেন্দি না লাগালে ঈদ হবে না, তাই না? হাতে মেহেন্দি পরে রাত্রেবেলা যখন ঘুমাচ্ছে একদম মেহেন্দি সারা মুখে পুরো একদম ঘষে দিয়েছে, তারপরে মেহেন্দি লাগাতে হবে। তাই কবি লিখছে দেখেন,
চাঁদনি রাতে সবাই বসে আছে, উঠিবে আকাশে দেখিব যে চাঁদ। রোজা বিদায় কালে কেঁদে কেঁদে বলে যাবে মোরে ভুলে লাগিবে আঘাত গো। দেব না আঘাত দেব তোমায় আজ সালাম ভালোবেসে। রমজানের শেষে ওই আকাশে ভাসে ছোট ছোট তারা গুলি মিঠে মিঠে হাসে। রমজানের শেষে গো।
কথা তোমার দ্বারে বলি বারে বারে আসে যেন ফিরে নসিবে আবার। নেব ঝুলি পরে পাপের বাঁধন ছেড়ে চমকাবে নসিব কাটিবে আধার। বলে ইমরান মনের আরমান মিটাও আবার এসে রমজানের শেষে ওই দিন আকাশে ভাসে ছোট ছোট তারা গুলি মিঠি মিঠি হাসে রমজানের শেষে গো।